নাম তার পূজা। পূজার মধ্যে নতুন শাড়ি পরেন না এই মহিলা। দুস্থ অসহায়দের নতুন বস্ত্র পরানোটাই তার কাছে অন্যরকম পূজা। তার নাম পূজা। কাজেও যেন অন্যরকম পূজার প্রতিফলন। আসলে দরিদ্র অসহায় মানুষের সেবা বা পাশে দাঁড়ানোকে অন্যরকম পূজা বলে মনে করেন এই পূজা মোক্তার নামের সমাজসেবী। পুজোর মধ্য দিয়ে সবাই নতুন জামাকাপড় পরলেও তিনি নতুন শাড়ি বা বস্ত্র পরেন না। তার কথায়, নিজে নতুন শাড়ি পরে আনন্দ করে কি হবে, বরঞ্চ সেই অর্থ বাঁচিয়ে যাদের বস্ত্র নেই তাদের হাতে বস্ত্র তুলে দিয়ে হাসি ফোটানোকেই অন্যরকম এক পূজা মনে করেন এই মহিলা। সারা বছর ধরে তিনি ফুটপাতে পড়ে থাকা অসহায় মানুষদের পরিষ্কার পরিচ্ছন্ন করে সেবামূলক কাজকে ঈশ্বর সেবা বলে মনে করেন। ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির মাধ্যমে তার এই কর্মসূচি চলে। আর এই কর্মসূচি পুজোর মধ্যে অন্যরকমভাবে হয়। রাস্তায় ঘুরে ঘুরে কে কে বস্ত্রহীন অবস্থায় রয়েছেন তাদের মধ্যে বস্ত্র বিতরণ করেন পূজা দেবী। এটাই তার কাছে অন্যরকম পুজো। পুজোকে সামনে রেখে এবার তিনি শিলিগুড়ি পুরসভার 40 নম্বর ওয়ার্ডে যারা জঞ্জাল সাফাই করেন তাদের মধ্যে নতুন বস্ত্র তুলে দিলেন। জঞ্জাল সাফাই কর্মীদের পরিবারের মধ্যেও তিনি নতুন বস্ত্র তুলে দিলেন। পূজা দেবীর কথায়, এটাই অন্যরকম পুজোর আনন্দ। দেবী দুর্গা চান দরিদ্র দুঃখী মানুষেরা হাসতে থাকুক, তাই এই সামাজিক ও মানবিক প্রয়াস। পূজা দেবীর এই ব্যতিক্রমী কাজকে এগিয়ে নিয়ে যেতে সহযোগিতার মোবাইল নম্বরটি হল 8918354785।
নমস্কার, আমি ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির কর্ণধার পূজা বলছি। সবাই আমাদের Khabarer Ghanta বাপিদাকেও নমস্কার। যে আমরা ছোটখাটো যে কোনো প্রোগ্রাম করি বা কিছুই করি না কেন, যে আমাদেরকে তুলে ধরা, সৎ বুদ্ধি তুলে ধরা, তো তার জন্যই বাপিদাকে আমাদের আন্তরিক থেকে ভালোবাসা থাকলো। অ্যাকচুয়ালি প্রতি বছরই আমি দুর্গাপুজোর মধ্যে কাজকর্ম করি, পিতৃপক্ষ ছেড়ে তোমার কি দেবীপক্ষ আসছে। তো এখন কথা হলো কি যে পিতৃপক্ষে তো আমরা অনেক কাজকর্ম করেছি, কালকের থেকেই তো 1 তারিখ থেকে দেবীপক্ষ শুরু হয়ে যাবে। দেবীপক্ষ শুরু হওয়া প্রতিবারই এই টাইমটাকেই আমি মনে করেন যে যত দুস্থ পরিবাররা যারা আছে, যারা কাপড় জামা পায় না, হ্যাঁ, রাস্তাঘাটে ওই পুরানো কাপড় জামা পরে ঘুরে, তা আমি সবসময় চেষ্টা করি ওদের পাশে থেকে ওদেরকে নতুন বস্ত্র পরিয়ে তাদেরকে দুর্গাপূজা মণ্ডপে যাওয়ার জন্য। এইটা আমার সবসময় মনের ভিতরে থাকে, তা আমি আগাগোড়াই করে আসি। আর এখন আমার শুরু হয়ে গেছে, যেরকম কালকের থেকে আমার শুরু হয়েছে, যেরকম ধরেন আমাদের পাড়ায় পাড়ায় যারা যেরকম ধরেন বাড়ির নোংরা এসব কর্পোরেশনেরই লোক থাকে যে বাড়ির থেকে নোংরাপত্র নিয়ে চলে যায়, হ্যাঁ, নোংরা মানে বাড়ির যে গন্দেগি থাকে যেরকম, হ্যাঁ, জঞ্জাল পরিষ্কার করে, তো তাদের দিকেও আমার এটা ফোকাস আছে।
জঞ্জাল সাফাই করে, জঞ্জাল পরিষ্কার করে।
কারণ বছরে সারা বছর ওরা এরকম নাকে কাপড় দিয়ে বা নাকে মাস্ক লাগায়, করোনার মধ্যেও ওরা অনেক কাজ করছে। তারপরে এখনো এত নোংরা, এত লোকের বাড়ির নোংরা, তারপরে আপনারা বুঝতেই পারেন যে কিরকম একটা গন্ধ ভাব থাকে। আমরা নিজেরা সহ্য করতে পারি না, আজকের নোংরা কালকে সহ্য করতে পারি না ডাস্টবিনের, সেই ডাস্টবিনের নোংরা ওরা উঠিয়ে নিয়ে ফেলায়। তবে তো মনে করতে হয়, তাদেরও একটা প্রাপ্য থাকে, তাদেরকে একটা সম্মান থাকে। তার জন্য আমি কালকে আমাদের এই 40 নম্বর ওয়ার্ডের যে ডাস্টবিনে নোংরা ওঠায় তাকে সম্মান করা হলো, তাকে মনে করেন যে কাপড় জনকে দিয়ে তিনজনকে কালকে করা হয়েছে, মানে কালকে স্টার্ট করা হয়েছে, কালকে থেকে শুরু করা হলো।
কয়জন
হ্যাঁ হ্যাঁ, নতুন বস্ত্র দিয়ে তাদের পরিবারকেও নতুন বস্ত্র দিয়ে তাদেরকে সম্মান করা একটা।
নতুন বস্ত্র
আর তাছাড়াও আমি সবাইকেই বলি যে যাদের যাদের এরিয়াতে কর্পোরেশন এরিয়া থাকে তাদেরকেও আমরা বলি যে যারা আমাদের বাড়ির থেকে এত ঝঞ্ঝট পরিষ্কার করে নোংরা এত গন্ধ তারা বাড়িতে বাইরে নিয়ে যেয়ে ফেলাচ্ছে, তাদেরকে আপনারাও একটা করে বস্ত্র তাদের দেন। কারণ এই জিনিসটা দুর্গা ঠাকুর আসছে, আমাদের মা দুর্গা, তো দুর্গার একটা অনেক জায়গায় অনেক রকম টাকা পয়সা খরচা হবে, তার মধ্যে থেকে একটু বাঁচিয়ে 1-2 টাকা করে বাঁচিয়ে ওর জন্য যদি ছোট্ট একটা গেঞ্জি বা কিছু দেওয়া হয়, তাতে কি হবে, ওরা খুশি হবে যে সারা বছর তাদের আমার বাড়ির নোংরা উঠিয়ে পরে আমাদের একটা সম্মান দিচ্ছে, কারণ ওরাও একটা সম্মান পাবো। তারপরে আরো আমাদের কাজ আছে যে দুস্থ পরিবাররা আছে যারা চাপাতি বাগান টাগান থেকে শুরু করে নিয়ে, তো আমি তাদেরকে কাপড় জামা সবসময় দিই, কারণ পুরানো কাপড় জামা সবসময় কালেকশন করে দিই, নতুন কাপড় জামা দিতে পারি না। কিন্তু বছরে দুর্গাপূজার মধ্যে একটা লক্ষণ আমার থাকে, কেন 12 অক্টোবরে আমার ছেলের জন্মদিন, 12 অক্টোবরে আমার ছেলের জন্মদিন। প্রতিবার আমার ছেলের নামে, যে আমি ছোট থেকে আমার ছেলে অভিষেকে আমি বড় করেই প্রোগ্রাম করতাম, কিন্তু আমার মনের ভিতর থেকে বলল যে এই প্রোগ্রামটা এই ধরনের না করে সেই পয়সাটা আমি যদি দুস্থ পরিবারের হাতে কাপড় জামা কিনে দিতে পারি তবে ওটাতে আরো খুশি হব। এই বলে আমার ছেলে আমাকে বলছিল, মা এইভাবে অনুষ্ঠান না করে যে তুমি এই যে কাপড় জামা লোককে দাও, কে দিচ্ছে তোমাকে কে না দিচ্ছে ওটা না করে আমার যে খরচাটা হয় ওই খরচাটা দিয়ে তুমি এদেরকে দাও। তো আমি প্রতি বছরে 30 থেকে 35 হাজার টাকার আমি কাপড় জামা নিজের থেকে আমি বাটি সবাই, হ্যাঁ দুর্গা পূজার সময় প্রতিবারই আপনারা দেখবেন আমার এটা আছে প্রতিবার জায়গা জায়গায়।
এই পুজোর সময়। কেন এই 30-35 হাজার টাকা জামা কাপড় দেন, এগুলো ব্যাংকে রাখলে সুদ পেতেন, কত নিজের সম্পত্তি তো
না আমি দেখুন সুদ একটা সুদের ব্যাপারটা আলাদা হয়ে যায়। আর যে ব্যাংকে রেখে, ব্যাংকে দেখেন অনেকে ব্যাংকে টাকা আছে, প্রচুর টাকা আছে, কিন্তু কি বলবেন, শ্রদ্ধা বলতে অনেকে থাকে না। একটা কাপড় দিলে পরে কি হয়েছে, কিচ্ছু হবে না। আমার ওই সেই আশাটা নাই। আমি আজকে মনে করেন একটা অনুষ্ঠান করলাম, অনেক বড় করে অনুষ্ঠান করলাম, প্যান্ডেল করলাম, সবকিছু করলাম, করে 10টা লোককে খাওয়াচ্ছি, আজকে খাবে কালকেই আবার ভুলে যাবে, সেটা না। আর এই যে কাপড় জামা যারা পাচ্ছে না, আমি সেই জিনিসটা যদি আমি করি, তাদের গায়ে যদি একটা বস্ত্র দিতে পারি, তবে তারা পরে কতটা আনন্দ হবে। আর আমি কিরকম দিই বলেন তো, আমি এই টাইপের দিই যে এক জায়গায় সবাইকে জোরো করে যে দিব, আমি ওরকম দিই না। আমি মণ্ডপে মণ্ডপে যাই, আমার শুরু হয়ে যায় মণ্ডপে যাওয়া, মণ্ডপে মণ্ডপে গিয়ে আমি দেখি যে কার গায়ে কাপড় নেই, আমি সেই লোকের, সেই হলো আসল দুস্থ পরিবার, তার গায়ে আমি কাপড় দিই। আমি আজকে লাইন করে দাঁড়াবো, যারা কিনতে পারবে তারাও আসবে, যারা কিনতে পারবে না তারাও আসবে। তার জন্য আমি ওরকম ঘুরে বেড়াই, ঘুরে বেড়াই, আমাদের যত মেম্বার নিয়ে ঘুরে বেড়াই, তারপরে গিয়ে আমি তাদের অনেকে খবর দিয়ে দেয় রাস্তার মধ্যেও যে ওই পরিবারটার বাড়ির মধ্যে কাপড় জামা নাই, কিছু নাই, তবে তার পরিবারের ভিতরে গিয়ে তাকে কাপড় জামা দিয়ে আসি। যতটা তার পাশে থাকা ততটা আমি তার পাশে থাকি।
মানে এটাই আপনার পূজা।
আর এটাই আমার পূজা। আর আমি তো আপনার জানাই ভবঘুরে দিয়ে কাজ করি না, না আমি ওগুলো কিচ্ছু করি না, কোনোদিনও করি না।
আর এমনি প্রতিমা দর্শন, মণ্ডপ দর্শন করতে,
না আমি যাই না, আমি যাই না।
প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরতে, নতুন জামা প্যান্ট পরে,
আপনি দেখতেই পারবেন আমি কোনো সময় প্যান্ডেলে যাই না। আর নতুন কাপড় জামা তো আমি পরিই না, কারণ নতুন কাপড় জামা কোনোদিনও আমি পরি না। ছোটবেলায় বাবা মা দিচ্ছিল তখনই পরছিলাম, যখন থেকে আমি এই লাইনে আছি আমি তখন থেকে আমি নতুন কাপড় জামা আমি পরি না। কারণ কোনো কাপড় জামা পরার তো আমার টাইম নেই। আমি ভাবি যে নতুন কাপড় জামা আমি যেটা দিয়ে কিনবো ওইটা দিয়ে যদি আমি কোনো আরেকটা পরিবারকে দিতে পারি, তার জন্য আমি নতুন কাপড় জামা পরি না। আমার পুরনো কাপড় জামা দিয়েই, ওই পুরানো কাপড় জামা দিয়ে রাস্তায় বাড়াই নতুন কাপড় নিয়ে। তখন আমাদের আপনারা সবাই জানেন যে আমি ভবঘুরে নিয়ে কাজ করি, তাদেরকে যদি পরাতে পারাম, তারা যদি পুরানো কাপড় পরে থাকবে রাস্তা দিয়ে সবাই নতুন কাপড় যায়। অনেকের আছে মাইন্ডটি অনেকটা ভালো থাকে, তারা পায় না কাপড়। হ্যাঁ, আবার অনেকে আছে যে পুরানো কাপড় পরে আছে রাস্তা দিয়ে ভালো কাপড় পরা দূর দূর ছিরছির করে, মানে দেখতে খুব খারাপ লাগে। এইসব জিনিসগুলো আমি সব ফলো করছি, তার জন্যই আমি এই কাজটা এমন সুন্দর করে বেছে নিয়েছি যে পূজার মধ্যে আমি ঘুরবো না, পূজার মধ্যে আমি এই যে এইসব লোককে পরিষ্কার পরিচ্ছন্ন করে তাদের, কারণ তাদের সামনে দিয়ে লোক যাক, যাতে দূর দূর ছেয়ে ছেয়ে যেন না করে তাদের, এর জন্যই আমি মনে করেন এই কাজটা আমি করে নিই। আর এটাই আমার দুর্গাপূজা।
মানে এটাই আপনার কাছে পুজো।
আর এই যে স্টার্ট হলো এখন মনে করেন দেবী মা কালী পূজা যাবে, ছট পূজা যাবে।
মানে পূজা, পূজা আপনার নামও পূজা, নামটা একদম এইভাবে সার্থক করে দিচ্ছেন না কেন?
অ্যাকচুয়ালি কি আছে, নামটা পূজা আছে,
পূজা নাম উচ্চারণ করলেই আমাদের মনে একটা অন্য ভক্তিভাব আসে।
পূজা নামটা আমার দেখেন আগাগোড়ার থেকেই মা তারাকে, আর ছোটবেলাও আমি বলছি আপনাকে একবার, এর আগেও ইন্টারভিউতে বলা হয়েছে যে ছোটবেলার থেকেও আমি অনেক জায়গা থেকে ফুল কালেকশন করে নিয়ে স্কুল থেকেও আমি এই যে মহামা কালীবাড়ি যে মার্কেটে আছে, আমি শক্তিগড় থেকে মার্কেটের কালীবাড়িতে হেঁটে আসতাম ফুল দেওয়ার জন্য, জবা ফুল দেওয়ার জন্য হেঁটে আসতাম। তারপর আবার এখান থেকে হেঁটে গিয়ে আবার আমি টিফিনটা ই করে আবার ওই স্কুলে ঢুকতাম। হ্যাঁ, ছোট থেকে একটা মার যে একটা ভাবনা মনের ভিতরে আমার আছে, আমি জানি না আগে যে আমার কি হবে। হ্যাঁ, এটা জানি, যেরকম আমার মা যেরকম ছিল যে সংসার থেকে বেশি ওই মন্দির, ঠাকুর, মা তারা এইসবই ভালোবাসতো। লাস্টে কি আমিও ওরকম মা তারা আছে, একটু মিল হয়ে গেছে,
তার সঙ্গে মানে অর্থাৎ মায়ের সঙ্গে ভক্তি রেখে পাশাপাশি আবার মানুষের সেবাটাকেই পুজো মনে করছেন,
মানুষের সেবা করি, তারপরে আবার নিজের সংসারও দেখি, এমন যে না সংসার দেখি না, না, কারণ আমার ছেলেকে পড়াশোনা করাচ্ছি আমি, এইসব কাজের জন্য আমি ওকে টাইম দিতে পারতাম না বলে আমি ওকে হোস্টেলে রেখে পড়াশোনা করাই। 2.5 বছর থেকে আমার ছেলে আমার দূরে ছিল, 2.5 বছর বয়স থেকে আমার ছেলেকে আমি হোস্টেলে রেখে আমি পড়াশোনা করাইছি। আজকে শিলিগুড়ি কলেজে থার্ড ইয়ারে পড়ছে। হ্যাঁ,
আর এই অর্থের সদ্ব্যবহারটা করছেন না। অনেকে তো অর্থের মানে পুজো মানে ভাবে যে টাকা পয়সা নিয়ে একটু একটু মদ খাবো, হই হুল্লোড় করবো, এদিক ওদিক ঘুরবো, হ্যাঁ বাজি পটকা ফাটাবো, আনন্দ করব, মানে উল্লাস, হ্যাঁ এদিকে যে কত মানুষ দুঃখে আছে সেই জিনিসটা ভাবনা নেই।
কারণ দেখেন আজকে আমি মনে করেন যে ফটকা ফুটাবো এখনই শেষ হয়ে যাবে, দারু খাবো এখনই শেষ হয়ে যাবে, কিন্তু এই যে মনের ভাবনা, সবাই তো সবকিছু পারে না, না সবাই সবকিছু করতে পারে না। আমার মনের ভাবনা যেটা, আমি কার কিরকম মনের ভাবনা আমি বলতে পারবো না।
দেবী দুর্গাও তো চান যে কল্যাণ, মানুষের কল্যাণ, যারা দুঃখে আছে তাদের মুখে হাসি দাও দেবী দুর্গা।
সবার হোক, সবার তার হোক, আমার মতন আরো 10 জন আসুক, আমার মতো আমি যেরকম করি সেরকম আরো 10 জনের মনের ভিতরে এই ভাবনাটা আসুক। যেরকম আমার এনজিওর ভিতরে দুস্থ পরিবারই বেশি আছে, হ্যাঁ, কিছু ভালো পরিবাররাও আছে, কিছু দুস্থ পরিবাররাও আছে। আমি এই ধরনের এনজিও নিয়ে চলছি, কারণ আমার এনজিওর ভিতরে আর্মি বউরাও আছে, রিটায়ারমেন্ট আর্মির বউরাও আছে, বা যারা যাদের মৃত্যু হয়ে গেছে তার বউরাও আছে, আর বিজনেসম্যানেরও বউ আছে। আবার এর মধ্যে এরকমও পরিবারের বউরা আছে যে বাসা বাড়ি খাটে খেটে মনে করেন তার সংসার দেখে তারপরে মনে করেন যে আমার এনজিওর মধ্যে আমার পাশে এসে দাঁড়ায়, আমার কাছে সেবা করার চেষ্টা করে যে আমি তোমার সাথে থেকে কিছু লোকের সেবা করতে পারি, পরিশ্রম করতে পারি।
পরিশ্রম।
এটাও ওদের মনের ভিতরে আমি সবসময় স্মৃতি দিতে থাকি যে যতটুকু টাইম পাবা, হ্যাঁ, যে এই পরিবারগুলোর পিছনে থাকো, এই পরিবারগুলোকে দেখো। এইটাই আমি সবসময় আমার এনজিওতে শিখাই। আর পয়সা বা কোনো টাকা পয়সা কারো কাছ থেকে নেওয়া বা কারো কাছ থেকে টাকা পয়সা নিয়ে চলা, আমি এই ভাবনাটা থাকি না। কারণ আমার কাছে কথা হলো কি, সবাই যেটা মনে খুশি হয়ে দেয় আমি হাত পেতে নিই, আমি বলি যতটুক দেয়া তারা দেয় যতটা। আর আরেকটা কথা হলো কি, আমি পয়সার লোভী কোনো সময় করি না, যতটুকু আমার থাকে ততটুকু দিয়ে চলার আমি চেষ্টা করি সবসময়। আশা আমার কাছে নাই কারো, আশা একমাত্রই আমি মা তারার কাছে আশা থাকি যে যখন তুমি আমাকে এই ধরনের কাজের জন্য তুমি নিয়েছো, তো তবে এই রাস্তা তুমি দেখাবো, বাস একটাই কথা আমার কাছে, আর কিছু না। আমি সবাইকে ভালো থাকতে বলি, সবাইকে দুর্গাপূজা আনন্দ করুন। কিন্তু এর মধ্যে একটা কথা আছে যে রাস্তাঘাটে আপনারা চলবেন, খুব আমাদের শিলিগুড়ির মধ্যে নারী নির্যাতন খুব হচ্ছে, তারপরে মানুষের গলার থেকেও সোনার চেন টেন এগুলো অনেক চিনা, আপনারা এইগুলো জিনিসকে বজায় রেখে নিজের বাচ্চা বাচ্চাকে সাবধান করে নিয়ে ঘুরুক ফিরুক, আনন্দ করুক। নমস্কার, ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির পক্ষের থেকে সবাইকে শুভকামনা।
নমস্কার, আমি ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির কর্ণধার পূজা মুক্তার বলছি।
হ্যাঁ, তো যে কয় টাকা নিবার চাইলে শুনুন তো, যে কয় টাকা নিবার চাইলে যে কয় টাকা রাউন্ডের খরচা পাঁচ রাউন্ডের ওই কয় টাকা রিটার্ন করে হ্যাঁ, তো সেম আমিও কিছু নিয়ে দেবো।
আপনারা দেখতেই পাচ্ছেন এই ভাইকে, ওর নাম রবি। কারণ সারা বছর ধরে আমাদের আশেপাশে যত কাচরা যত আছে নোংরা, হ্যাঁ, এই নর্দমার থেকে, রাস্তাঘাটের থেকে, লোকের বাড়ি ঘর থেকে, সবার কাছ থেকে ওঠে।
ওগুলা প্রশ্নের কথা বাদ দে না, আমি ওগুলো প্রশ্নের উত্তর দেওয়া যাবো না, আমি দিব না ওগুলো প্রশ্নের উত্তর।
কারণ ও তো একটা মানুষ, তো এত ধরনের নোংরা, আর যেখানে আমরা ঘরের সামনেখানে নোংরা রাখতে আমাদের গন্ধ লাগে, তবে আপনারা বুঝতেই পারেন যে ও কী টাইপের নোংরা উঠায় আমাদের সমাজকে পরিষ্কার পরিচ্ছন্ন করে।
হ্যাঁ, আমি ওইগুলা ঝামেলা করবার চাই নাই তো। শুন না তো, ঝামেলা এগুলো ঝামেলার পরিস্থিতি দাঁড়াবে না।
তা আমাদের একটা কর্তব্য আছে যে আমাদের সোসাইটির তরফ থেকে আমরা একটা ভাবলাম যে ছোট্ট একটা, বেশি কিছু তো আমরা দিতে পারবো না, ওর একটু পরিবারের জন্য, ওর জন্য একটা, আমাদের সামনেই দুর্গাপূজা আসছে, তো দুর্গাপূজার উপলক্ষে আমাদের ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির তরফ থেকে আমি ছোট্ট একটা উপহার ভাইকে দিলাম।
শুন না তো, এই পরিস্থিতি আসল পরিস্থিতি কার লিগে? আমার লিগে। হ্যাঁ, এর আগে করেছি, এর আগে করে বাদ দিয়ে দিছি। টাকা দিব আমি।
ভাই নমস্কার।
হ্যাঁ, ওই পুরো টাকা তোর পাচ্ছি।
হ্যাঁ, তো একে আমাদের বছরে কিছু না কিছু দেওয়ারই দরকার, বা একে মাস্ক, এই যে বৃষ্টির মধ্যে রেইনকোট, এগুলান আমাদের অবশ্যই এগুলান দেওয়ার দরকার।
ওই হ্যাঁ, তো পুরো টাকা নিবার গেলে আমার ওই 5 রাউন্ডের টাকা দেওয়া লাগবে, ঠিক আছে? ওই 5 রাউন্ডের পুরো টাকা দেওয়া লাগবে আমার।
তা আমি সবাইকে আমার অনুরোধ থাকলো যে সবাই যে যেভাবে পারবে ওকে দুর্গা পূজার পাশে, ওর পাশে দাঁড়ানো, কিছু কাপড় জামা দেওয়ার জন্য, বা আমাদের যখন বর্ষা হয় তখন তাকে একটা মাস্ক আর একটা ছাতি বা একটা বর্ষার দানি ওকে দেওয়া উচিত।
হ্যাঁ, হয়ে গেল, হয়ে গেছে। আমার এটার মধ্যে কয় টাকা আমার ঘুরানো দরকার, আমি তোরে ঘুরে দেবো বিকালে বিকালে বেলা, ঠিক আছে?
নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দুর্গা পূজার সবাই আনন্দ ভোগ করুন।
আমি নিব না টাকা, ঠিক আছে? দেবো না পুরো টাকা,
আমি এটাই চাবো কামনা করে ভগবানের কাছে।
ঠিক আছে?
নমস্কার।